এখন তাকে বুঝিয়ে দাও তাহলে তো এখন বুঝে নাও ভালো করে যে আল্লাহ তাদেরকেও কাফের বলছেন যারা মূর্তির উদ্দেশ্য করে তাদেরকেও কাফের বলছেন যারা মূর্তি নয় নেককারদের উদ্দেশ্য করে নেককার কে কে ঈষা তার মা অথবা ফেরেস্তা এদের উদ্দেশ্য তাদেরও কাফের বলছে ওকাতাম

যে এরা কত আমরা যেটা বলছি তাহলে দুইটা তিনটা জবাব এক নম্বর হচ্ছে যে এরা আসলে মূর্তি পূজা করত হ্যাঁ আর এরা এরা আসলে কথা ঠিক না উলুই হতে শিরিক করতো এক নম্বর জবাব দুই নম্বর জবাব হচ্ছে এরা শুধু মূর্তির পূজা করতো তা নয় আগেকার এরা তারা মূর্তি মূর্তি এবং অলিহাল্লাহ উভয়ের পূজা করত। তিন নম্বর জবাব হচ্ছে তারা

ব্রহ্মার কাছে ব্রহ্মার যারা ইয়া বিষ্ণুর যদি কোন তাদের বিষ্ণু অবতার না হয় তাহলে করবে না অথবা শিবের অবতার হইতে তারা বুঝছে কিনা বিষ্ণুর অবতার বা শিবের অবতার অথবা ব্রহ্ম অবতার ওই যাদেরকে তারা রব মানে তাদের কোনো অবতার হইলে তাদের কোনো বিশেষ লোক হলে তবে তারা মূর্তি আপনি একটা মূর্তি বানাই দিলে তারা নাকি এরা নিবে যে কার মূর্তি বানাইছেন হবে আপনাকে তখন দুইটা নবী মিললে তখন নিবে তো তাহলে মূল উদ্দেশ্য কি অলি আল্লাহ মূর্তিটা এমনি এমনি আবাদত করে না মূর্তিটা যদি অলি আল্লাহ হয় তখন এবাদত করা হয় কথা বুঝে যাচ্ছে নাহলে মূর্তি তো অনেকে বানায় আমাদের দেশে রাস্তাঘাটে তো মূর্তি আছে এগুলি কি আবাদ করতেছে কেউ তাহলে মূর্তি কিন্তু ওইটারে এবাদত করে যেটা অলি আল্লাহর হয় আব্দুল কাদের জিলানির মূর্তি পাইলে তো মানে চিন্তা করি পাইলে তো কোনো ইয়া পাইলে আমাদের দেশে যে অবস্থা তৈরি হয়েছে একজন তো আব্দুল কাল জিলানি ছবি পাইয়া মহাকুশি সেইটা ফিল করে নিয়ে আসছে যে ছবি পাইছে মানে কত কি আব্দুল কাদের ছবি করতে আসবে মানে মানুষে বানাইছে কেউ হয়তো এটা নিয়ে আব্দুল কাদের ছবি আব্দুল কাদের ছবি উঠেছে নাকি এটা তো বানাইছে কেউ হয়তো তার আবেগ দিয়ে একটা বানাই করছে আর সবাই এটাকে প্রচার করে বেড়াইছে এই জাতীয় লোকগুলো ছবির জন্য ছবির আবাদ করছে এটা বলা যাবে না সুতরাং তোমরা যে বলছো জবাবটা কি তোমরা যে বলছো যে আগেকার লোকেরা শুধু মূর্তির আবাদ করতো এই জন্য নিষেধ করা হয়েছে আমরা তো মূর্তির আবাদ করি না আমরা অলি আলাদের কাছে নৈকুট অর্জন করতে যাই এই জন্য তোমরা নিষেধ করতে পারো না বলে হ্যাঁ আগেকার লোকেরা আবাদত করতে না নৈকুট অর্জন করতে এক দুই নম্বর হচ্ছে আগেকার লোকেরা শুধু শুধু মূর্তির আবাদ করতো না এগুলিও এবাদত করতো আগেকার তিন নম্বর হচ্ছে মূর্তিগুলিও শুধু মূর্তি ছিল না মূর্তিগুলো অলি আলাদের বিশেষ হ্যাঁ সিম্বল ছিল এই জন্য মুক্তি গুলি করা হচ্ছে বুঝেন কি না আপনার কথাটা সিম্বল সিম্বল কেন বললাম এই যে আমাদের দেশে কয় বাইজিদ মোস্তাব তাই না বাজে মোস্তান কয়েক চিটাঙ্গে একটা বাজে মোস্তান কয়েকটা বাজে মোস্তান চিটারাংয় যেটা বাজে মোস্তামের কবর আছে রে কবর আছে এখানে নাই ওরা বলে যে এখানে খবর না কি কি বসছিলেন তিনি আইসা বসছিলেন এই যে এখন আপনাদের যারা বগুড়ার আছেন সুলতান মাহিসার কবর আছে না মাজার বিশাল ওখানে কবর আছে ওখানে ওরাও বলে কবর নাই কবর কিন্তু কুমিল্লা ওনার আমি বলবো না আবার কবর খুঁজে খুঁজে বেড়াবে তো কবর উনি জানে যে এখানে কি কখনো বসছিলেন তো সিম্বল খুঁজতেছে কিসের অলি আল্লাদের সিম্বল খুঁজি খুঁজি একটা বানাইছে কেউ কবর মাজার বানাইছে কেউ অন্য কিছু মূর্তি বানাইছে পার্থক্য এখানে তাহলে আপনি যেটা করছে এটার মধ্যে আর আরবের মোশেকরা যেটা করছে এর মধ্যে পার্থক্য আমরা খুঁজে পাচ্ছি না আমি কি তিনটা জিনিস বুঝাতে পারছি প্রথমত যেটা আবারও বলছি মনে রাখার জন্য যে এরা আপনিও নৈকট্যর জন্য যাচ্ছেন ওরাও নৈকট্য আপনিও সুপারিশের জন্য ওরাও সুপারিশের জন্য পার্থক্য একই কেউ রবিবিয়ত শিরিক এখানে করে নাই আপনি যদি রবিবিয়ত শিরিক করেন মাঝে মধ্যে পরে আসতেছে দ্বিতীয় হচ্ছে এরাও আপনি মনে করছেন যে আরবের নকশাটা শুধু মূর্তি পূজা করতো অলি আল্লাহ এবং অন্যের পূজা করতো এটা ভুল তারা এটারও পূজা করতো অবৈ সবাই বিরুদ্ধে যুদ্ধ করেছে তিন নম্বর হচ্ছে এরা যে মূর্তি পূজা করতো শুধু মূর্তির কারণে পূজা করতো না মূর্তিগুলি অলি আল্লাহ একটা সিং বলছেন এজন্য আমাদের শেখ শেখ আবদুল্লাহ গুনাইমার হাফেজ আহ্লাহ তিনি সবসময় বলতেন যে যেগুলো বিভিন্ন জুপিটারের যে মূর্তি আছে নিচে বা বিভিন্ন বড় বড় আকাশের যে তারকাগুলির মূর্তি কিন্তু নিচে আছে জুপিটারের মূর্তি আছে ওই তেল ওইটা এশার মূর্তি আছে তারপরে আহ মূর্তি আছে আকাশের যে তারকাগুলি এগুলি মূর্তি তারা নিচে বানাইছে মানে আবাদ করতেছে এরা কিন্তু এইটার আবাদ করতেছে না ওইটা ওইটাই আবাদ করতেছে মানে এটা সিম্বল হিসেবে রাখছে এখনো এরাও বলে এটা সিম্বল আমরা কিন্তু মূর্তি আমরা সিম্বল হিসেবে রাখছি কেন আবার বলে আমরা প্রাণ স্থাপন করতেছি যে এটার মধ্যে হাত দিলে ঠাকুরের মন্ত্র পড়ে দিলে মধ্যে আসিয়া লোক ঢুকবে এই জন্য এটাকে ফুরতে করছে তাহলে বোঝা যাচ্ছে কোনটার মূর্তি ঢুকবে এটা কিন্তু তারা নির্ধারণ করে এক একটা সবগুলি মূর্তি তারা নেয় না কোন মূর্তির কোনটা চেপে দিতে হয় না রাজিবুলিল্লাহ আবুল্লাহ ভট্টাচার্যের কথাই বলতে হয় কোন কোন মূর্তির এটা বানাইতে হলে এটা করতে হবে এটা করতে হবে বুঝছেন কিনা যদি আপনি শিবের আবাদত কেমনে করে জানেন শিবের জুনি বানায় শিবের ইয়া বানায় কি বলে রাখি বানায় আর আর তার স্ত্রীর জুনি বানায় বানাইয়া এটা দুইটা মিলে সাফা সাফি করে একটা বানাই দিতে হয় মানে এটা দেখা উজবিল্লা কি করতাম তো এইগুলি যে বানাচ্ছে সে তো যেগুলোই বানাতে পারতো না বলে এটা শিবের শিবের না হলে ভাঙ্গিও ফেলবে হয়তো

আমার মন্দ দূর করে দেন মন্দ দূর করে দেন মন্দ দূর করে দেন বলতো আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ শুধুমাত্র ভালো মন্দ করতে পারে কিছু করতে পারে না আমি তো শুধুমাত্র উদ্দেশ্য নিছি এরা ন্যাক এদের কোনো ক্ষমতা নাই কিন্তু এরা সুপারিশ করলে আমার কাজে লাগবে এটা বলছে মূর্তি তো সুপারিশ করতে পারে না মূর্তি তো কথা বলতে পারে না এই হলো ওদের সন্দেহ বুঝছেন তো ও আমার অলি আল্লাহকে আপনি মূর্তির মতো মনে করেন না আমার অলি আল্লাহ কি আছে সুপারিশ করার ক্ষমতা আছে তাহলে কি জবাব পাল জবাব এইটাই হচ্ছে এইটাই হচ্ছে কাফেরদের কথা সমান সমান كيان شمر شمر دول شنن. أقرأ عليهم قوله تعالى. فاقرأ فاقرأ عليهم. قلت له قوله تعالى قوله تعالى. الذين اتخذوا من دونه أولياء ما نأخذهم إلا ليقربونا إلى الله زكا وقوله تعالى ويقولون هؤلاء زكعاؤنا منهم إلى الله. حتى. আগের সুপারিশটা কি গেছে সুবাতুল আতেফা আতেফা যাইয়া আপনি অলি আল্লাহকে মূর্তির মতো মনে করছেন আপনার মতো এরকম দুর্ভাগ আপনার মতো এরকম এরকম দুনিয়ার কথা বলবে আপনি সবচেয়ে বেশি এই সে ইত্যাদি ইত্যাদি আপনি এই নাই সেই আচ্ছা হোক আমাদের কোনো মহব্বত নাই অলিয়ালাদের প্রতি অলিয়ালাদের মহব্বত দেখাই বলছে বলছে আতেফা দিয়ে গেছে এবারের সন্দেহটা আসছে যে আমরা যেটা করছি মাধ্যম এবং সুপারিশ মানছি আর আরবের নকশাটা কি করতো সরাসরি চাইতো আর আমরা কি করছি শুধু মাধ্যম এবং সুপারিশ মানতেছি আর কোন আমাদের কোন সরাসরি আমরা চাই না কারণ আমরা জানি যে আল্লাহ করতে পারে এরা কি করবে এরা দেখে দেখে আল্লাহ বলবো যে অলি দিকে তাকাইয়া দিবে এদের এটার নাম হলো সুভাতুল ওসাতা ও সুভাতুল সোফা সুফা সুভাতুল ওসাতা ও সুভাতুল সোফা এদের এই সন্দেহটার নাম হচ্ছে সুপারিশ এবং মাধ্যমের সন্দেহ সুবাতুল সুফা সুবাতুল ওয়াসাতা ওসাতা মাধ্যম ধরা এবং সুপারিশ ধরা সেই সন্দেহ বলতেছে ওরা তো সরাসরি চাইতো আমরা তো এদেরকে মাধ্যম দছি এদেরকে মাধ্যম দছি আর ওরা কি করতে সরাসরি চাইতো আপনি তাদেরকে বলেন যে না সমান কথা কেমনে সমান কথা আল্লাহ তাআলা কি বলতেছে ওয়ালযিনা তাকাজুমিন দুনিয়া আওলিয়া যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ওলি হিসাবে নিছে মুরব্বি হিসাবে গ্রহণ করছে আল্লাহ বিনীত অন্যদেরকে ওলি হিসাবে গ্রহণ করছে বুঝছেন তো আমাদের ওলিকে আল্লাহ যারা আল্লাহ বিনীত অন্যদেরকে গ্রহণ করে আরবের মুশরিকরা করতে ওইটা তারা কি বলে মানা আবুদুম ইল্লা লিয়ুকরিবুনা ইলা الله আমরা কিন্তু এদের কাছে চাই না এদের কাছে এটা চাইছে যে আল্লাহর কাছে নৈকট্য দিয়ে আমাদেরকে আল্লাহর কাছে গের গেছায় দেয় আমরা এটা আরেক ইয়া হচ্ছে এটাকে বলা হয় এটা যে দুনিয়ার মানুষের পর কেয়াস দুনিয়ার রাজা বাদশাদের উপর কেয়াস তারা কেয়াস করে এটা যে মহান ব্যক্তিত্বের কাছে সরাসরি যাওয়া যায় না সরাসরি গেলে তিনি আমাকে মূল্যায়ন করবেন না তিনি আমার কথা শুনবেন না তিনি আমাকে দিবেন না এই জাতীয় সন্দেহে বসে আস কি করতে হবে দুনিয়াতে যদি কেউ রাষ্ট্রপ্রধানের কাছে যেতে চায় তাহলে কি করে হ্যাঁ ওনার বিশেষ লোকদের কাছে যায় আগে ভাই আমি তো চাইতে পারতেছি না আপনি একটু দয়া করে যদি কোনো আমাকে যাওয়ার সুযোগ করে দেন তো তিনি একটু বলে দিবে যে হুজুর বিশেষ লোক আসবে আপনি একটু অপেক্ষা করার জায়গা ধর্ম দিলে কথা বলবে তো তখন তিনি সুযোগ দেন আল্লাহর কাছে আমরা কেমনে যাই মাধ্যম লাগবেই সেই মাধ্যমের সমস্যা একটা বুঝেন তো একটা কোন আর একটা হচ্ছে তিনি একটু সুপারিশ করে দিবেন আর কোনো সমস্যা নেই দিবে আল্লাহই তিনি একটু সুপারিশ করে দিবেন একটু একটু সুপারিশ করে দিবেন তো যেমন মন্ত্রী সাহেব আমার জন্য সুপারিশ করবে কার কাছে প্রধান উপদেষ্টার কাছে ছোট উপদেষ্টা বড় উপদেষ্টার কাছে আমার সুপারিশ করে দিবেন নইলে উনি কি আমার কথা শুনবেন নাকি বুঝলেন কিনা এই একই সন্দেহ এখনকার সময় মানুষের ভিতরে আছে যে সরাসরি যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব না এই কথা একেবারে সমস্ত কবর পূজারী বলে সমস্ত কবর পূজারী যারা আছে সবগুলি একই কথা বলে কেন পিঠ ধরতে হবে কারণ পীর না ধরলে আমরা আল্লাহর কাছে কেমনে যাব আল্লাহর কাছে যাইতে লাগবে নাই তার পীর শয়তান মানে যার পীর নাই তার পীর শয়তান রে মাধ্যম ধরতেছে না কথাটা ঠিক নয় এটাই হলো ভুল ধারণা তো তিনি বলতেছেন এটা যে তারা যে কথাটা বলেছে যে আমরা ভালো মন্দ বা এটা চাচ্ছি না এদের কাছে আমরা শুধুমাত্র আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ভালো মন্দকারী কেউ নাই তিনি সবকিছু পরিচালনা করে আমরা ওইটা শুধু আল্লাহর কাছে ভালো মন্দ আল্লাহর কাছে শুধু এদের কাছে আছে কি হাতে তবে তারা একটু সুপারিশ করতে পারে তারা একটু মাধ্যম হতে পারে তাহলে এটা হলো সুভাতুল ও সাতা ও সুভাতুল সুফা এটা হলো মাধ্যম এটার জবাব কি তিনি বলছেন জবাব হচ্ছে আয়াত আগে দাও বলছেন যে যারা এর আগে করত আরবের মুশেকরা তারা কি করত তারা বলতো যে মা না কোন উদ্দেশ্য নাই ভালো মন্দ তারাও দিতে পারে না কাদের আবার কেন করো এই জন্য করি যে এরা আল্লাহর কাছে সুপারিশ করে আমাদের নৈকট্য এনে দিবে তো আপনার ওদের মধ্যে কি পার্থক্য হয়েছে ওরাও নৈকট্য চাইতো আপনিও নৈকট্য চাচ্ছেন ওরাও গায়ের কাছে চাইতো আপনিও গায়ের কাছে চাইতে চাচ্ছেন

এরা তাদের আবাদত করে তাদের সম্পর্কে বলে যে এরা আল্লাহর কাছে আমাদের সুপারিশ করে দিবে আল্লাহর আল্লাহ কি বলছে জানে নাই তুমি জানাচ্ছ বনা হচ্ছে আল্লাহকে যে আল্লাহ আপনার কাছে তো আপনি তো জানেন না আপনার কিন্তু বিশেষ লোক রয়ে গেছে বিশেষ লোকগুলি শুনে নেন এদের কাছে না আপনাকে যাওয়া যাবে না মানে ওরা যেন আল্লাহকে জানাই দিচ্ছে যে বিশেষ লোক ছাড়া আল্লাহ আপনার কাছে না কথাটা এই কারণটা কি জন্য এখানে যে এরা ওসাতা মাধ্যম সুপাহা এত কি সুপারিশকারী এই হিসাবে এদেরকে গ্রহণ করত। আর এখনকার যারা কবর পূজা করে মাজার পূজা করে মাজারের কাছে চায় এদের অধিকাংশ উদ্দেশ্য হচ্ছে আল্লাহ দিবে তবে ওনার দিকে তাকিয়ে শুধুমাত্র দিবে নাহলে দিবে কেন নইলে কেন দিবে ওনার দিকে তাকিয়ে দিবে তাহলে দুইটার মধ্যে আসলে কি কোনো পার্থক্য হয়েছে কোনো পার্থক্য হয় নাই কারণ তারা মনে করছে এটা আরেকটা বলা দরকার তারা মনে করছে যে সুপারিশ সাওয়া শিরিক না কথাবার্তা পার্থক্য বলছেন কিনা এই জন্য আপনাদের যারা আকিদাতে তিন মাসব কার বলছে এক ব্যক্তি পরান পাখি লিখছে এক বই বুঝছেন তো সে লিখছে রসুলের কাছ ধরব না তাই আমার কাছে প্রাণ খুলে কিছু তুলে ধরবো কথা বলবো কথা বলতে দিল না রসুল আপনার কাছে আমাকে পুলিশের জ্বালা থাকতে পারলাম না সেখানে গেছে পুলিশের কাছে আমি কিছু কথা বলবো তার কাছে সুপারিশ চাইবে ওটা লিখছে সুপারিশ চাইবে সে সুযোগ আমাকে দেয়া হলো না মানে তাকে সিরকের সুযোগ দেওয়া হয় নাই দুঃখে সে বই লেখে ফেলছে বন্দি বই লিখছে বুঝছেন তো সিরকির সুপারিশ সুযোগ দেয় নাই সে পরাণবন্দি বই লিখে পেল তারা যে ইমান ছিল কেউ যদি কারো কাছে সুপারিশ চায় মরা মানুষের কাছে মৃত যারো কাছে অথবা হ্যাঁ অথবা যে অনুপস্থিত অথবা যে অক্ষম তাহলে কি হবে এটা জীবিত মানুষের কাছে রাখতে পারবেন তো আপনি কেমন জীবিত উপস্থিত এবং সক্ষম এর কাছে বলতে পারবেন ভাই ওনার কাছে অনেক বলেন তো একটু আমি কেমনে যাই হ্যাঁ বুঝেন না কথাটা এটা তো আমরা সেদিক বলিনি এখন তারা আরেকটু উপরে উঠবে কি বলবে রসুল তো মরেন নাই রসুল মরেন নাই আর সাহাবেকেরাম জীবিত মানুষটা কবলে দিয়ে দিল রসুল মরেন নাই সাহাবা একরাম জীবিত মানুষটাকে কবরে দিয়ে দিল জীবিত মানুষ কবর দেয় যায় যাচ্ছে রে তাহলে মারা গেছেন তো মারা গেছে আলহামদুলিল্লাহ মারা গেছেন কবরে গেছে তো কবর দেয়া হয়েছে তো কবরে তার একটা জীবন আছে সেটা সর্বোচ্চ জীবন কিন্তু দুনিয়ার জীবন না দুনিয়ার জীবন না রসুলের যুগে মুনাফেকরা কি করতো অন্যায় করলে আল্লাহ তাহা তাদেরকে বলছেন ওলা আনম ইজলা মুয়ান হুসম যা উ কাস্তক লাহাদুল্লাহ তাউ আবার রাহিম যদি তারা আপনার কাছে আসতো এসে আপনার কাছে ক্ষমা বল ক্ষমা চাইতে আল্লাহর কাছে বলতো নিজেরাও ক্ষমা চাইতো আপনিও তাদের জন্য ক্ষমা চাইতেন আল্লাহ তাদের ক্ষমা করে দিত কেন কিন্তু জীবিত উপস্থিত সক্ষম চাইতে কথা বুঝেন কিনা সক্ষম সাইতে বুঝছেন তো যদি আপনি যান ওই যে কুমিরের কাছে বলেন যে কুমির বাবা কুমির তুমি আমার জন্য তখন জীবিত উপস্থিত সক্ষম তার কাছে এসে তারা কি করতো মনে যদি সাহিত্য আল্লাহ বলছে তাদেরকে কালা ক্ষমা করে দিত রসুলের মৃত্যুর পরে কোনো সাহাবি কবরের কাছে গিয়ে কিছু চায় নাই দূর থেকেও সায় নাই কেন চাই নাই রসুলের জীব দূর থেকে রসুল রসিরা দিয়ে কিছু চাই নাই রসুলের মাধ্যম দিয়ে কিছু চাই নাই রসুলের সুপারিশ কামনা করে নাই কোন দলিলা এর অর্থ হচ্ছে এইটা শিরিক যে যে এটা এই মাধ্যমটা সিরিক এই মাধ্যম ধরাটা শিরিক এই সুপারিশ চাওয়াটা শিরিক। এই মাধ্যম ধরাটা শিরিক এই সুপারিশ চাওয়াটা শিরিক। কারণ আল্লাহ তালা বলছেন কুল লিলিয়া বলিদিন সুপারিশের যাবতীয় মালিকানা কার আল্লাহ সুপারিশের লামটা আস লিল্লাহর অর্থ কি ত믈িক মালিকানা কার আল্লাহ যখন তারাইটা বুঝতে তারা সুপারিশটা সাইত না তাহলে আপনি যে সুপারিশ চাইয়া বসছেন আপনি তো শিরিক করে বসছেন আপনি সুপারিশ সাওয়াকে শিরিক মনে করতেছেন না অত সুপারিশ চাওটা শিরিক এই যে ফরানবন্দী লেখকের মতো এরকম মানুষ কি আমাদের দেশে অভাব আছে দুর্ভাগ্যবশত বড় বড় মাদ্রাসার বিশাল বিশাল মাদ্রাসার লাখ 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 হুজুর এর দ্বারা হ্যাঁ আমার জন্য সুপারিশ সরাসরি করতেছে কিন্তু তো এটা বলতে পারতো আল্লাহ রসুলকে আমাদের জন্য সুপারিশকারী বানিয়ে দেন আল্লাহ আসার দিন তার সুপারিশ আমাকে নসিব করেন এটা যায় এটা হচ্ছে বৈধ কাজ এটা না করে যদি বলেন যে আমার জন্য সুপারিশ করবেন রসুলের সুপারিশ আল্লাহ আমার জন্য আল্লাহ কেউ যদি বলে যে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করেন এই সাইসেন আপনি ইডাই সিরিখ কারণ সুপারিশ মালিক কে আল্লাহ সুপারিশের মালিক যেহেতু আল্লাহ আপনি জনের কাছে এটা চাইতে পারেন না এবং তার কাছে পারেন না যে মৃত যে অক্ষম এবং যে অনুপস্থিত তার কাছে পারেন না এখন তারা আরেকটা জিনিস বানায় বলে যে তিনি তো অনুপস্থিত না তিনি তো হাজির নাজির তো তোমার হাজির নাজির দলিল কিবির এই যে তিন দলিল পাওয়া গেছে তো শাহিদানি দলিল দিচ্ছে তারা ও নজির তো বুঝছে সাক্ষী কে তিনি হাসর দিন কেমনে সাক্ষী হবে না জানলে না জানলে তো সাক্ষী দেওয়া যায় না মানে কি বুদ্ধি বুঝছেন তো মানে বলে কি আস বানাইছে বসে বসে না জানলে তো সাক্ষী দেওয়া তাহলে তিনি জানেন তারপরে শাহেদান দেখতেছেন এবারে হাজির নাজির হয়ে গেছে বুঝছেন তো হাজির নাজির এত কাদ দিচ্ছেন তো দুর্ভাগ্যবশত হাজির নাজির নাজির এত কাদের মধ্যে এই আকিদের সিরকি আকিদের মধ্যে হানাফি সমাজের বিরাট মানুষ জড়িত তিন মাদ্রাসার বেশিরভাগ মানুষ জড়িত দেওবন বলেন কাউসেরিয়ত বলেন বলেন মাদ্রাসার এই হাজির নাজির আকিদার মধ্যে এই জীবিত আকিদার মধ্যে রসুল মারা যাননি এইটার জন্য দেখেন না রসুল মারা যাননি এরা মোনাজারা পর্যন্ত করছে রসুল মৃত না রসুল আখেরাতের জীবনে জীবন যে জীবনের সাথে দুনিয়ার জীবনের কোন সম্পর্ক নাই রসুল আখেরাত জীবিত এরা আরেকটু বাড়াই বলতেছে স্ত্রীদের এই জন্য বিয়ে হচ্ছে না বিয়ে হয়নি। কেন জীবিত তো আরেকটু বাড়াই বলছে এক আলমে কি বলছে রসুল স্ত্রীদেরকে রসুলের কবরে পাঠানো হয় মানে কত জঘন্য আকিদা বিশ্বাস করে এগুলি তারপরেও তারা আল্লাহ থাকে যায় মানে জঘন্য কত চিন্তা করতে পারে মানুষের মানে মানুষ মানে যদি কোন পারে না এই সমস্ত বানিয়ে বানিয়ে কথাগুলি বলে তারা মনে করছে যে এরা বিশাল কিছু সাব্যস্ত করতেছে মানে এটাই বড় তাকরির বিশেষ দলিল বাপরে বাপ কত বড় মোনাজের নাম দিছে মোনাজের আহলে সুর না মোনাজের মিল্লাত হ্যাঁ মোনাজের আহলে শুননা একটা আছে তো কোথায় তোদের তোদের ওখানে আছে হ্যাঁ আমার বাড়ির সামনে আসছে ওয়াজ করতে মুফতি শাহ আলম নাম দিছে নাম শাহ আলম নামটাই তো চাইজ নেই তো দেখ মুফতি শাহ আহলে শুননা মোনাজের মিল্লাত মোনাজের সুন্নিয়ত আরেকটা এরকম দলিল দিচ্ছে জিজ্ঞাসা করছে দেখলাম কালকে না পরশু একজন দলিল দিচ্ছে জিজ্ঞাসা করছে তোদের হ্যাঁ কফিল উদ্দিন

আমরা যেটা বলতেছি এর চেয়ে বড় বড় সবচেয়ে বড় সন্দেহ হলো এটা বর্তমান সময় আগে যেটা বলছেন কি ছিল আতেফা আবেগ এখনটা হইল দলাল কি দলাল এটা এটা হচ্ছে যে আমরা আল্লাহরই করি আল্লাহর কাছে চাই ইনি হচ্ছে মাধ্যম ইনি হচ্ছেন সুপারিশ তার কাছে সুপারিশ চাই মাধ্যম হিসাবে তার কাছে কিছু বলি তিনি আল্লাহর কাছে বলবেন আমাদের কথা কি আল্লাহ শুনবেন নাকি এই যে কি আস্থা করেছে কি আস্থা ভুল কয় জায়গা হইছে বলেন তো আল্লাহ তালা তিনি বলছেন ও দরনি আস্তাজিবలకు আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব আর তুমি বলছ আমার কথা কি তুমি শুনবে নাকি তো তুমি আনায়ান্দ জাননে আব্দিবি আমার বান্দা আমার করে যে জাননা করে সেটা আমার তুমি শুনবে না বলতে আলো শুনবে কেন তুমি ঈমান রাখবে যে আল্লাহ আমার কথা सुन না আল্লাহ তোমার কথা শুনবে তুমি শুনবে না বলে বসে রইছো আল্লাহ শুনবে না কথা কি বুঝতে পারছো দুই নম্বর হচ্ছে বর্তমান শাসকরা দিতে চায় না কেন দিলে তার ভান্ডার ফুরিয়ে যাবে আল্লাহর ভান্ডার তো ফুরিয়ে যাওয়ার কোনো কারণ নাই তিন নম্বর হচ্ছে বর্তমান শাসকরা আপনার অবস্থা খারাপ অবস্থা জানে না আপনি কি অবস্থা জানে না তারা মনে করে এই যে ব্যাংক ভরণ দোষে আমার থেকে টাকা পয়সা নিয়ে যাওয়ার জন্য চাকরি নিয়ে যাওয়ার জন্য কিছু করার জন্য আল্লাহ তারা তো অন্তরের খবর জানেন তিনি এই কাজ কেন করবেন বুঝেন না কথাটা বর্তমান শাসকরা দিতে চায় না কেন এখন দিয়ে দিলে যদি কোনো আমার উপরে উঠে যায় আল্লাহর কাছে কি ভয় আছে নাকি কথা বুঝছেন তাহলে এই যে কারণগুলি আমি আমার শিরফির খাদিম আল হাদিস বইতে বিস্তারিত আলোচনা করি সেই লম্বা দেখে নিয়ে পড়ি লাইব্রেরিতে আছে এটা এই সুভাটা হচ্ছে এদের সুপারি যারা সুভাত কেয়াস আলাল মুলুক করেছে বাদশাদের উপরে কেয়াস করেছে যে বা ক্ষমতা সিন্ধুর কে কেয়াস করে মাধ্যম ধরে একবার একবার ধরে সুপারির ধরে এই জিনিসটা পুরোপুরি ইসলামে নাই রসুল্লাহ সাল্লাম শুধু সব সব সময় বলতেন একমাত্র আল্লাহ তোমাকে এটা করে দিবে একমাত্র আল্লাহ এটা করে দিবে একমাত্র আল্লাহর কাছে চাও আর এরা সব সময় কি করে নতুন একটা পদ্ধতি আবিষ্কার করে কথা কি বুঝতে পারছি সামনে পড়ে একটু সামনে হ্যাঁ সামনে একটু পরে শেষ করবো হ্যাঁ মনে রাখো এই তিনটি সুপারিশ কথা বলছে তিনটি সন্দেহের কথা বলছে আগে আগে গেছে একটা আজকে দুইটা এই তিনটি সন্দেহ সবচেয়ে বড় সন্দেহ তাদের হ্যাঁ আরফটা

এক এক আল্লাহর কথা বলে তাদের মন খারাপ হয়ে যায় যা আল্লাদের কথা ওইজা মিন্দু নিহি আল্লাহ সার অন্যদের কথা বললে মন খুশি হয়ে যায় বুঝেন না কথাটা আর কেনে আছে ইসমা মাজাত কুরু বললে যে তাদের অন্তরে কি হয়ে যায় অন্তরে অন্তরে একবারে সংকীর্ণ হয়ে হায়রে অলি এলাদের কথা কিছু বলতেছেন রে অলি এলাদের কথা কিছু বলবো আমাদের সারাদিন ওয়াজ করেন অলি এলাদের কথা আসে নাই উনার মন বলে না উনি অলি কথা কথা বানাইয়া বানাইয়া কারামত দিয়া রসাইয়া রসাইয়া কাহিনী দিয়া আপনাকে অলি আল্লাহর কাহিনী শোনাবে যতক্ষণ অলি আল্লাহ কাহিনী শোনাবে না অতক্ষণ তার ওয়াজ কোনদিন আসে না বিশেষ করে ওয়াজ এরকম বিশেষ করে বলে অলি আল্লাহ শশিনা এবং চরমানের ওয়াজ এরকমই চলে সব সময় এমন এমন কাহিনী বলবে পৃথিবীতে যেগুলি বলার মতো আসলেই কোনো তাদের কোন মানে সুযোগ নাই সেগুলি বলতে আরম্ভ করে তো আজকে আমরা এখানে রাখি ফানিক আল্লাহিকা আশাদ